আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা চাঁদপুর জেলায় উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানবো। তো আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চাঁদপুর জেলায় উপজেলা কয়টি ও কী কী? চাঁদপুর জেলায় মোট আটটি উপজেলা রয়েছে। এগুলো হলো এক কচুয়া উপজেলা, দুই চাঁদপুর সদর উপজেলা, তিন ফরিদপুর ফরিদগঞ্জ উপজেলা, চার হাজীগঞ্জ উপজেলা, পাঁচ মতলব উত্তর উপজেলা, ছয় মতলব দক্ষিণ উপজেলা, সাত শাহরাস্তি উপজেলা, আট হাইমচর উপজেলা। তো প্রিয় দর্শক, এই ছিল চাঁদপুর জেলার আটটি উপজেলার নাম। আপনারা অন্য সকল জেলায় কতটি উপজেলা রয়েছে এবং কি কি এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। সেখানে প্রত্যেকটি ভিডিও লিঙ্ক আকারে দেওয়া রয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.